আজকে আমরা শিখব কিভাবে QR Code create করতে হয়, যেগুলো আমরা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় লক্ষ্য করি এই কিউআর কোডের ব্যবহার, যেটা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্টে। আমি প্রথম পাওয়ার পয়েন্ট দিয়ে আপনাদেরকে শুরু করাচ্ছি কিভাবে কিউআর কোড ইউজ করতে হয়। সো আমি পাওয়ার পয়েন্ট ওপেন করছি। আপনি লেআউটটা চেঞ্জ করে নিতে পারেন কাজের সুবিধার্থের জন্য। আমি আমার লেআউট চেঞ্জ করে নিলাম। লেআউট চেঞ্জ করার পর আমি ইনসার্ট থেকে যেয়ে আমি এখানে কিছু লিখব অথবা একটা পিকচার নিয়ে আসবো। সো পিকচার নিয়ে আসার জন্য this device মানে আমার কম্পিউটার থেকে এটা আমার একটা লোগো, আমি লোগোটা ইউজ করতে চাচ্ছি। এখানে আমি লোগোটা রিসাইজ করে নিচ্ছি যতটুকু দরকার। দেন হচ্ছে আমি ইনসার্ট থেকে আর কিছু লিখব, সেটা হচ্ছে আপনাকে যদি আমি আমার চ্যানেলে নিয়ে যাই, যেমন আমি একটা ব্রাউজার ওপেন করছি, যেমন আমি এখানে W W W dot YouTube dot com YouTube dot com slash digital edu digital edu আমি যদি এটাতে সার্চ করি তাহলে সরাসরি ইউটিউবে আমার চ্যানেলের পেজে নিয়ে যাবে। আপনারা এখনই হয়তো দেখতে পারবেন আমার চ্যানেলের পেজে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ডিজিটাল ইডুর চ্যানেল পেজ। আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, যেমন এই লিঙ্কটা আমি ওইখানে রাখতে চাচ্ছি, আমি কপি করে নিয়ে আমি আবার চলে গেলাম। এইখানে আমরা যেটা কপি করে নিয়ে আসলাম এখানে আমি এটা পেস্ট করে দিচ্ছি। আমি শুধুমাত্র ডাব্লিউ ডাব্লিউ ডট এটু পর্যন্ত রাখছি। ওকে, এখানে আমার একটা কিউআর কোড থাকবে, যেটা কিউআর কোডটা আমি ইউজ করে আমি সরাসরি আমার চ্যানেলে চলে যাব, যেটা আমার মোবাইলে স্ক্যান করে আমি সরাসরি যাতে আমার চ্যানেলে যেতে পারি সেটা করব। আচ্ছা, কিউআর কোড জেনারেট করার জন্য আমরা ইনসার্টে যাব। ইনসার্ট থেকে এখানে গেট অ্যাড ইনস, আরেকটা হচ্ছে মাই অ্যাড ইনস। গেট অ্যাড ইনস হচ্ছে আপনি যদি সম্পূর্ণ প্রথম থেকে একদম শুরু করতে চান তাহলে গেট অ্যাড ইনস ব্যবহার করবেন, আর যদি আগে কিউআর কোড ব্যবহার করেছেন, জেনারেট করে নিয়ে এসেছিলেন, তখন আপনি মাই অ্যাড ইনস থেকে যে আপনি এটি নিয়ে আসবেন। তবে প্রথম কথা হচ্ছে আপনি যদি পাওয়ার পয়েন্ট বা ওয়ার্ড বা এক্সেল থেকে করতে চান তাহলে অবশ্যই আপনার এখানে যে আমার মাইক্রোসফটের যে অ্যাকাউন্ট, আপনাকে অ্যাকাউন্টটা থাকতে হবে। আর অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয়, আপনারা W W dot Microsoft dot com দিয়ে যদি আপনি সার্চ দেন সেখান থেকে আপনারা কিন্তু অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। তাহলে আমার যেহেতু নাই, আমি একবার প্রথম থেকে করব। সো গেট অ্যাড ইনসে আমি ক্লিক করলাম। সার্চ, আমি এখান থেকে সার্চ করে নিয়ে আসবো। সে কি সার্চ করবো, আমার কিউআর কোডটা নিয়ে আসবো। সো কিউআর লিখলাম, দেন হচ্ছে সার্চ করলাম, আমার কিউআর কোড ফর অফিস এটা কিন্তু চলে আসছে। এখন আমি জাস্ট এটাকে অ্যাড করব, কন্টিনিউ।
আমার কিউআর কোডটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমাকে যেটা করতে হবে, এই যে এখানে আপনি যদি এইচটিটিপি যেটা দেখেন, এখানে যদি ক্লিক করেন H T T P S mailto tel S M S geo custom, এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো যদি ওয়েবসাইট না হয়ে যদি অন্য কিছু হয় বা এস এম এস টাইপের কিছু হয়, সেখানে যদি আপনি দিতে চান তাহলে এস এম এস দেবেন, টেলিফোনের জন্য টেলিফোনের ব্যবহার করবেন। দেন হচ্ছে কাস্টম হচ্ছে আপনি যদি কোনো ওয়েবসাইট না ব্যবহার করে অন্য কোথাও অন্য কিছুর জন্য যদি আপনি কিউআর কোড ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনি কাস্টম ব্যবহার করবেন। যেহেতু আমার এটা ওয়েবসাইট, তাহলে আমার এইচটিটিপি থাকবে। দেন হচ্ছে আমার এই অ্যাড্রেসটাকে আমি জাস্ট কপি করে নিব। আমি এটাকে কপি করে নিয়ে আমি এখানে এসে আমি এটাকে সার্চ করব, এটাকে পেস্ট করে দেবো এখানে। সো পেস্ট করে দেওয়ার পর আমার কিউআর কোডটা কিন্তু এখানে এখন এই যে দেখেন YouTube dot com slash digital edu এটা কিন্তু চলে আসছে। আপনি যদি মনে করেন কিউআর কোডটা আরেকটু বড় করতে হবে, এটা আপনি এখান থেকে আপনি এই সাইজ এখান থেকে বড় করে নিতে পারেন যদি আপনার যতটুকু প্রয়োজন। দেন হচ্ছে আপনার কালার চেঞ্জ করে নিতে পারেন। যদি মনে করেন এই কালো কালারগুলো আপনি চাচ্ছেন না, আপনি অন্য কোনো কালার নিতে চাচ্ছেন, এখান থেকে চুজ করে নিতে পারেন আপনি কোন কালার দিবেন। দেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালারটাও আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। যদি আপনি মনে করেন যে আপনার ব্যাকগ্রাউন্ড কালারটা ডিফারেন্ট থাকবে, সেক্ষেত্রে আপনি এখান থেকে নিয়ে দেবেন। সো আমার যেটা ছিল আমি সেটা রাখতে চাচ্ছি, আমার হোয়াইট ছিল হোয়াইটই থাকবে, এইভাবে ছিল। দেন হচ্ছে আমি যদি এখানে ইনসার্টে ক্লিক করি তাহলে কিন্তু আমার কিউআর কোডটা এখানে চলে আসছে। সো কিউআর কোডটা আপনি এটা ইচ্ছা মতো বড় করে